প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসে এমইএস দুইটি পদে একশো নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী আট ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিভাগের নাম মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস। পদের বিবরণ, চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে কোনো স্থান, বয়স আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আঠারো ত্রিশ বছর। আবেদনের নিয়ম, আগ্রহীরা মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের সঙ্গে তিনশো তিনশো সাইজের ছবি ও তিনশো আশি সাইজের স্বাক্ষর স্ক্যান করে যুক্ত করতে হবে। আবেদন ফি টেলিটক প্রিপেইডের প্রতিটি পদের জন্য পাঁচ পাঁচ আট টাকা অফের যোগ্য হিসেবে বাহাত্তর ঘন্টার মধ্যে পাঠাতে হবে। আবেদন শুরু সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন এ দিয়ে রাখবে, যেন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।